उजड़े से लम्हों को आस तेरी, जख्मी दिलों को है प्यास तेरी, टूटे ख्वाबों के मंजर पे तेरा जहां चल दिया। फरियाद करे तेरा मिटता चला है निशान, रूह जम खाली आंखें खुद से सवाल करे, अमन की चीख।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো তোমরা আগের শর্টসে দেখতে পেয়েছিলে, মানে লাস্ট যে শর্টসটা ছাড়া রয়েছে আমার চ্যানেলে, বিয়েবাড়ির ব্লগ বলেছিলাম। তো এটাই হচ্ছে বিয়েবাড়ির সেই বিয়েবাড়ি। তো এটা হচ্ছে পুরো বড় ব্লগটা। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো বিয়েবাড়িতে কী কী করলাম না করলাম, সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব পুরো ভিডিওর মাধ্যমে। আর হ্যাঁ, বলাই হয়নি তো কার বিয়ে ছিল। মা যে বাড়িতে কাজ করেন, তো সেই বাড়ি ওই দিদিটার বিয়ে ছিল। তো মা যে ওখানে কাজ করেন সেটা মানে কোনোভাবেই বোঝা যায় না। ওনারা আমাদের এতটাই ভালোবাসে, মানে পুরো নিজেদের মতো, নিজেদের মতো কি নিজেদের মতোই। মানে বিয়ে মানে মনে হচ্ছিলো যে অন্য কারোর বিয়েতে গেছি বা কিছু, মনে হচ্ছিলো নিজের দিদির বিয়েতেই গিয়েছি। মানে যে দিদির বিয়ে হচ্ছিলো ওই দিদি এবং আরও ওর দিদির আর একটা বোনও রয়েছে, তো আর একজন রয়েছে মানে আমার সমবয়সী, মানে ওই দিদিদের কাকার ছেলে। ওরা সবাই আমাদেরকে খুব ভালোবাসে, এই আর কি। তো আমরা বিয়েবাড়িতে বেরোচ্ছি, আমি আর মা যাচ্ছিলাম, আর বাবা তো যাচ্ছিল না। সেই দিন খুব বৃষ্টি হচ্ছিলো, তাই ছাতা নিয়ে বেরোতে বাধ্য হয়েছিলাম। বিয়েটা ছিল 7ই ডিসেম্বর, আর বাবা তো অসুস্থ সবাই জানো, তাই বাবা যাচ্ছিল না। তো আমি আর মা যাচ্ছিলাম। আর বিয়েটা ছিল নিমালিপুরে, অনেকেই জানো হয়তো নিমালিপুর সুরুচি সংঘ রয়েছে। তো সেই সুরুচি সংঘর একদম সামনেই বিয়েবাড়ি ভাড়া নেওয়া হয়েছিল। আর যে বিয়েবাড়িতে গিয়েছিলাম ওরা একদম আমাদের পুরো নিজেদের মতো, মানে আমাদের বলছিল যে তোরা তোরা যেন লজ্জা করিস না, তোরা আবার লজ্জা করলে হয় নাকি, তো তোরা লজ্জা করলে কী করে হবে, তোরা নিজেদের মতো করে দেখে শুনে সব খেয়ে দেয়ে নে, পারলে তোরা মানে নিজেদের মতো থাক আর কি, ফ্র্যাঙ্কলি। তো সবাই মোটামুটি খুবই ভালোবাসে। তো এই যে এটা হচ্ছে বিয়েবাড়ির একদম এন্ট্রান্সটা, খুব সুন্দরভাবে সাজিয়েছিল, দেখতেই পাচ্ছ। তারপরে এই যে হচ্ছে দিদি, যে দিদির বিয়ে ছিল, মানে দিদি তো সেদিন ব্যস্ত, সবাই যেন বিয়ের দিনে যেরকম হয় আর কি, ফটো সেশনে সবাই ব্যস্ত থাকে আর কি। আর আমি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছিলাম। এটা হচ্ছে বিয়ের মণ্ডপটা হয়েছিল, দেখতেই পাচ্ছ। আর বিয়ের মণ্ডপটা হয়েছিল, আর এখানে সমস্ত লোকজনের বসার মানে ব্যবস্থা করা হয়েছিল। আর তারপরে বিভিন্ন স্টার্টার আসছিল একের পর এক, যেটা তোমরা একটু পরেই দেখতে পাবে আমার ভিডিওর মাধ্যমে, যেটা তোমরা অলরেডি শর্টসে দেখেছো, এখানে আরও ভালোভাবে দেখতে পাবে। তো প্রথমেই চলে এসেছে আমাদের কাছে ভেজ মোমো, দেখতেই পাচ্ছ। তারপর ভেজ মোমো খেতে খেতেই চলে এসেছিলো পনির সাটে, ঠিক আছে, পনির ছিল। তারপরে এখানে ভেজ মোমো, তারপরে এটা ছিল ড্রাই চিলি চিকেন টাইপের একটা আইটেম।
আর মানে বিভিন্ন রকম স্টার্টার আসছিলো। এখানে লোকজন বসেছিল সবাই, যে দেখতেই পাচ্ছ চারিদিকে লোকজন বসে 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 স্টার্টার খাচ্ছে। এখানে আরও একটা সিস্টেম ছিল, এই যে দাদারা ঘুরছে চা কফি বলো বা স্টার্টার নিয়ে, তো এই স্টার্টার মানে তুমি খাচ্ছ সঙ্গে সঙ্গে তোমার ওই টিস্যু পেপারটা ফেলার হলেও সঙ্গে সঙ্গে আরও একজন অন্য দাদা চলে আসছে একটা ট্রে নিয়ে, তো সেখানে ফেলে দিতে হচ্ছে, তোমাকে উঠে গিয়ে কোথাও ফেলতে হচ্ছে না। আমার এই জিনিসটা একটু মানে মানে নিজের ব্যক্তিগত আমার মানে ভালো লাগে না আর কি, যে মানে এসে দিয়ে যাচ্ছে খাবারটা, নিচ্ছি খাচ্ছি ঠিক আছে, ফেলে আসাটা তো আমার নিজেরই উচিত না, কেউ এসে মানে পেতে দেবে। মানছি যে যার মানে যেটা কাজ, ওনারাও এটা করছে, তার বদলে ওনারা পারিশ্রমিক অবশ্যই পাবে, আমি বলছি না যে পাবে না, এটার বদলে ওনারা অবশ্যই পারিশ্রমিক পাবে, এটা ওনাদের কাজ করাটা দরকার ওনাদের। তো আমাদের দিক থেকে বলাটা ভুল, আমার ব্যক্তিগতভাবে মনে হয় হ্যাঁ পারিশ্রমিক পাচ্ছে তো কী হয়েছে, পাক না, কিন্তু আমি যদি মানে দাদা দূরে দাঁড়িয়ে আছে, আমি সে কখন আসবে তখন গিয়ে ফেলবো কেন, সাইডে তো ডাস্টবিন দেওয়াও রয়েছে, আমি তো সেখানে গিয়েও ফেলতে পারি। আর সেই স্কোপটাই পাচ্ছি না, উঠে গিয়ে ফেলতে যে যাবো ঠিক দেখে নিয়ে সামনে চলে আসছে। তো সে যাই হোক, তারপরে দেখতে পাচ্ছ এখানে এখন মানে মালা বদল হবে, তার আগে এই যে মানে দেখাচ্ছিল কে বড়, বর বড় না বউ বড়, মানে যেটা হয় আর কি বিয়ে বাড়িতে, তো দেখতেই পাচ্ছ। তারপরে দেখো একটু তোমাদের ওখানে সাউন্ডটা শোনাই, মানে ওখানের পরিস্থিতিটা কীরকম ছিল। এখানে সবথেকে একটা হাসির ব্যাপার হয়েছে, দিদিকে যখন তুলে দিয়েছে সবাই মিলে, দাদাটাকে আর কেউ তুলছে না, দাদার বন্ধুরা। দাদা নিজে থেকে বলছে যে আমাকে কেউ তুলবি না, আমি কি এরকমভাবেই দাঁড়িয়ে থাকবো নাকি, আমাকেও তোল। মানে এই কথাটা শুনে আমি মানে প্রচণ্ড হেসেছি আর কি, মানে পুরো ফ্র্যাঙ্কলি আর কি, মানে ওই রকম মানে হয় না যে মানে একটা মানে গাম্ভীর্য ব্যাপার বা চুপচাপ বা মানে হয় বিয়ের দিন হয় সবাই হাসি মজাক করে, কিন্তু অনেকে হয় না যে মানে মানে অনেকে বোঝায় যে ছেলে তো চুপচাপ থাকতে হবে, সবার সামনে একটু সিরিয়াস ভাব দেখাতে হবে। দাদাটার মধ্যে ওরকম কোনো ব্যাপারই নেই, দাদা মানে একদম মানে মানে ওই কথাটা শুনে আমি বুঝে গেছি। তারপরে এখানে চলছে এখন ফটো সেশনের ব্যাপার। মানে আমি একটা খালি জাস্ট ভিডিও ক্লিপ নিতে গিয়েছিলাম, আমাকে ফটোগ্রাফার দাদারা বলছে একটু সাইডে সরে যাও ভাই, আলোটা পড়ছে না, এদিকে সরে এসে দাঁড়ালাম, এদিকে দাদাটা বলছে এদিকে সরে যাও, আলো পড়ছে না। এলাম দোর, তার থেকে ভালো ওখানে দাঁড়াবোই না, গিয়ে একটু বসি। তারপরে এই যে বিভিন্ন ডেকোরেশন করেছিল, একটু মনে হলো তার একটু ক্লিপ নিই, তাই তার একটু ক্লিপ নিলাম। তারপর নিতে নিতে আবার চলে এলো স্টার্টার, এই যে চলে এসছে ফিশ ফিঙ্গার। তো এটা নেওয়ার পর আমরা সোজা চলে গিয়েছিলাম মকটেল কাউন্টারে। কিন্তু মকটেল কাউন্টারে খাইনি কিছু, জাস্ট খালি তোমাদেরকে ভিডিও করে দেখাবো বলে এখানে ভিডিও করছিলাম। আসলে কি বলতো, কোনো রকম আইডিয়া নেই কোনটা খাবো না খাবো, কিছু বুঝি না তো অত, আর সঙ্গে সেরকম কেউ ছিলও না। তো সত্যি কথা যেটা আমার বলতে লজ্জা নেই। তো তারপর চলে এসেছি এরকম, মানে এখানে দেখতেই পাচ্ছ খাবার দাবার খাবো। আর এই সামনে যে বুদ্ধদেবের যে মূর্তিটা রয়েছে, এই যে পুরো কাউন্টারটা দেখছো, এটা পুরো হয়েছে স্যালাডের কাউন্টার। আর এই মূর্তিটা খুব সুন্দর লাগছিলো, তাই একটু ক্লিপ নিলাম। প্রথম প্রথম ক্লিপ নিতে একটু লজ্জা লাগছিল, তারপর আস্তে আস্তে ক্লিপ নিলাম। কিন্তু আমার একটা ভুল হয়েছিল কি, মা আমাকে বলেছিল পুরো খাবারের কাউন্টারটাকে ঘুরে ভিডিও করে দেখিয়ে দে, তারপর শান্তিতে খেতে পারবি। আমি ভেবেছিলাম কি যে না, একটা একটা করে খাবার নেবো প্লেটে, এক হাতে করে ভিডিও করব। তো সেইটাই করেছি, কিন্তু প্রচণ্ড অসুবিধা হয়েছে। কি কত কষ্ট করে যে করতে হয়েছে। বাঁ হাতে ফোন ছিল, বাঁ হাতের ওপরেই প্লেট ছিল, একটা করে খাবার নিচ্ছি, আবার বাঁ হাতের তলা থেকে ফোনটা বের করে ডান হাত দিয়ে যা হোক করে ভিডিওটা করছি, করে আবার রেখে দিচ্ছি। আবার যখন ডান হাত, আর না ভুল বললাম, ডান হাত দিয়ে তো আমি খাচ্ছিলামই, কোনো চামচ এর ব্যবহার করিনি আমি। তো ডান হাতে প্লেটটা নিয়ে নিচ্ছিলাম, বাঁ হাত দিয়ে যা হোক করে কষ্ট করে ভিডিও করে আবার ফোনটাকে রেখে তার উপরে প্লেটটা রাখছিলাম। আসলে কী বলতো, একটু লজ্জা লাগছিলো যে ওরকমভাবে খাবারগুলো ওরা গোছাচ্ছে, সামনে থেকে গিয়ে ক্লিপ নেবো। তারপর দেখলাম না, লজ্জা শুধুমাত্র আমিই পাচ্ছি। একটা দাদা দেখলাম গরম গরম বিরিয়ানি ঢালছিল, সেখানে আরেকটা দাদা ফোন নিয়ে পুরো ঢুকে পড়েছিল। তো এই যে বলতে না বলতেই মাটন বিরিয়ানি ছিল, মাটন নিইনি, শুধু বিরিয়ানিটাই নিয়েছিলাম। আর তার সাথে যেটা দেখলে ওটা ছিল বাটার চিকেন, এখানে ছিল হারিয়ালি চিকেন, এইটা একটা চিকেনের কাবাব, আর এটা ছিল নান। তো তারপরেই চলে এসেছিলো মিষ্টি, রাবড়ি, গোলাপজাম, গাজরের হালুয়া, জিলিপি। তো এইগুলোই ছিল, এগুলো খেলাম আস্তে আস্তে করে। আর নন মানে ভেজে ছিল হচ্ছে কী বলে ওটাকে, ফ্রায়েড রাইস আর পনিরের কোনো একটা আইটেম। আমার লাস্টে মনে হচ্ছিলো ওটা খেলেই ভালো হতো। বিরিয়ানি সত্যি কথা আমি খুব একটা ভালো খাই না। তো বাইরে বসেছিল পান। এই যে মা আমাকে বলছে যে দেখা আমাদেরকে দেখা। আর এই যে মায়ের সাথে এটা আরেকজন, উনিও বুঝতে পারছিল না যে কী হচ্ছে ব্যাপার স্যাপার, ক্যামেরা অন করে। মা আবার বলছিলো হ্যালো বন্ধুরা, এরকম বলতে হয়, ওরকম বুঝতেই পারছিল। তারপরে নিলাম চকলেট আইসক্রিম, অনেক রকমের আইসক্রিম ছিল। এখানে একটু স্লো মোশান নিলাম, যেটা ভালো লাগছিলো আর কি। তো বিয়েবাড়ি এইভাবেই কাটলো, মানে খুব ভালো লেগেছে, ভালোভাবে খেয়েছি, মজা করেছি। মজা বলতে আর কি, ওই বসেছিলাম, স্টার্টার খাচ্ছিলাম, একটু করে এদিকে বিয়ের কিছু দেখলাম, খেয়ে দিয়ে আমরা যখন বেরিয়েও আসছি তখন অবধি বিয়ে হচ্ছিলো। লাস্ট অবধি আর বিয়ে দেখা হয়নি, যেহেতু বাবা বাড়িতে একা ছিল, তাড়াতাড়ি করে আসতে হতো। তো বাবার পার্সেলটা নিয়ে তাড়াতাড়ি করে বাড়িতে চলে আসবো বলে ওই জন্য বেরিয়ে পড়েছিলাম।
তারপর বাড়িতে চলে এসে এই যে তোমাদেরকে দেখাচ্ছি 50 টাকা, তার ভেতরে ওই যে 10 টাকা বোঝা যাচ্ছে, 60 টাকার এই খুচরো পয়সাটা, এটা কোথায় ছিল জানো? আমি যে জিন্সের প্যান্টটা পরে গিয়েছিলাম বিয়েবাড়িতে, ঠিক আছে, আর এটা হচ্ছে মায়ের ব্যাগটা। মায়ের ব্যাগটার মধ্যে আমি রাখতে দিয়েছিলাম ঠিকই, কিন্তু এটা ছিল কোথায় জানো? যখন আমি দুর্গাপুজোয় ঘুরতে গিয়েছিলাম সেই প্যান্টের ভেতরে রয়ে গিয়েছিলো, কেচে টেচে আলমারির ভেতর ঢোকানো হয়ে গিয়েছিলো। আবার বের করেছি, বের করেই মানে বিয়েবাড়ির জন্য পরে গিয়েছি, তখন দেখছি ওই টাকাটা বেরিয়েছে। তারপর দেখি মা কী বলছে, চলো শুনে নেওয়া যাক।
আর বরকে খেতে দেবো, গাড়িতে করে তাড়াতাড়ি করে ছেড়ে দিয়ে গেছে, তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে চলে এসেছি, অসুস্থ লোককে রেখে দিয়ে। এবার যা বলবা ছেলে বলবে আমি।
পরে আরও একটা ভিডিওতে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, পাশে থেকো। আর যারা নতুন মানে দেখছো আমার ভিডিওটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে আমি ভিডিও ছাড়লেই তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর কমেন্ট করতে ভুলো না, আর লাইক করে দিও ভিডিও ভালো লাগলে। তো চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে।